নমস্কার বন্ধুরা, আমি বাঙালি কৃষক চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে ঢ্যাঁড়স গাছে যখন ফুল ও ফল নেওয়ার সময় হবে তখন আমরা কি পরিচর্যা করব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কিন্তু ঢ্যাঁড়স গাছ থেকে আমি ঢ্যাঁড়স কাটা শুরু করে দিয়েছি। আপনাদেরকে দেখাই যে এক একটি গাছে কত সুন্দর কিন্তু ফল ধরে আছে। আপনারা দেখলে বুঝতে পারবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক একটি গাছে সাত থেকে আটটা করে কিন্তু ফলন আছে। তো বন্ধুরা, ঠিক এই সময় কিন্তু আমাদের সঠিক পরিচর্যাটা করতে হবে, না হলে কিন্তু আমরা ঢ্যাঁড়সটা সঠিকভাবে বাজারজাত করতে পারবো না। আমাদেরকে সঠিক সময় সঠিক কীটনাশকটা কিন্তু প্রত্যেকটা ফসলে দিতে হবে। ঠিক তেমনই আমরা ঢ্যাঁড়স গাছে এই সময়ই কীটনাশকটি দেবো যেটা পোকার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা ঢ্যাঁড়সের কিন্তু একটা ছোট ভাঙলাম, ফল ভাঙলাম। তো বন্ধুরা, এটি কেন হয়? এটি সাধারণত সাদামাছি ও সুচ পোকার আক্রমণের জন্য হয়। তো সাদামাছি ও সুচ পোকার আক্রমণ থেকে কীভাবে বাঁচবেন এর জন্য আমার একটা ভিডিও কিন্তু আগেই চ্যানেলে দেওয়া আছে, তো চাইলে আপনারা সেটা দেখতে পারেন। এবার বলি যে আমরা ঢ্যাঁড়স গাছে কী কীটনাশক দেব যাতে আমাদের পোকা থেকে আমরা বাঁচতে পারবো। তো সর্বপ্রথম যার কথা না বললেই নয়, সেটি হলো সেটি হলো মিসাইল। এই মিসাইল আমরা পনেরো লিটার ব্যারেলে আমরা কিন্তু পঁচিশ এম এল দিয়ে স্প্রে করব সপ্তাহে একবার। এরপর যে কীটনাশকটি আমি বলবো সেটি হলো আরও ভালো, তো এটাও আপনারা ইউজ করতে পারেন। প্রত্যেকটা ফসলে যদি আমরা পাল্টে পাল্টে কীটনাশক স্প্রে করি তাহলে কিন্তু পোকার আক্রমণ অনেকখানি কম থাকে। তো বন্ধুরা, তার জন্য আমরা কি ব্যবহার করতে পারি তো দেখাচ্ছি সেটা আমি আপনাদেরকে। ইএমন, ধনুকা কোম্পানির ইএমন, যার কম্পোজিশন ইমাবেকটিন বেনজয়েট। এই ইমাবেকটিন বেনজয়েট আমরা কিন্তু ঢ্যাঁড়স গাছ বলে কথা নেই, প্রত্যেকটি ফসলেই আমরা ব্যবহার করতে পারি এবং দুরন্ত রেজাল্ট। এটি আমাদেরকে পনেরো লিটার ব্যারেলে কুড়ি গ্রাম করে প্রত্যেকটি পনেরো লিটার ব্যারেলে ভালো করে দানাদার ফর্মে যদি হয় ভালো করে গুলে নেবেন, এবং যদি লিকুইড ফর্মে হয় তবুও জলের ব্যারেলটা ভালো করে ঝাঁকিয়ে নিয়ে সপ্তাহে অন্তত একটিবার ব্যবহার করুন, দেখবেন ঢ্যাঁড়স গাছে পোকা থাকবেই না। এরপর আরও একটি ভালো কীটনাশকের কথা বলি, যেহেতু ঢ্যাঁড়স গাছে এত প্রয়োজন হয় না, তবুও আমি বলে রাখছি, অনেক অনেক সময় ওয়েদারের জন্য পোকার চাপ বেশি হয়ে যায়, তখন কিন্তু আমাদেরকে কিন্তু ভুগতে হয় পোকার জন্য। তো আপনারা আরও একটি কীটনাশক ব্যবহার করতে পারেন যেটা এফএমসি কোম্পানির।
এফএমসি কোম্পানির কোরাজেন আমরা অবশ্যই রাখতে পারি। এটি আমাদেরকে এক ব্যারেলে আট এমএল দিতে হবে, আট থেকে দশ এমএল দিতে হবে। তো বন্ধুরা, এটি একটি দামি কীটনাশক। তো আপনাদের যদি পোকা যদি খুবই চাপ থাকে তখনই কিন্তু এটা আপনারা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে পোকা একদমই থাকবে না আশা করা যায়। তো বন্ধুরা, আপনারা এই এই কীটনাশক ব্যবহার করুন, আপনাদের ঢেঁড়স ক্ষেত দেখবেন সুন্দর ফলন দেবে এবং পোকাই থাকবে না। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে দেখাবো। সেই পর্যন্ত সবাই আশা করি ভালো থাকবেন। যদি চ্যানেল যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন।